সালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন আজকে আপনাদেরকে কিছু প্রাকৃতিক ভিউ দেখাবো আমাদের গ্রামের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব আমাদের গ্রামে মাঠ ভরা ধান আছে সবজির বাগান আছে এবং কি চান আপনি আমাদের গ্রামের মধ্য থেকে আপনাদেরকে সেটা আমরা তুলে দিতে পারবো তবে এটা দিচ্ছি না তবে আপনাদেরকে এখন দেখাতে পারবো এটা হলো ধানের প্রজেক্ট এটা হলো মরিচ সামনে যে সাদা একটা অংশ দেখতে পাচ্ছেন সেটা হলো ড্রাগনের প্রজেক্ট দেন এই সাইড হলো এটা কি মাসকলাই হ্যাঁ জি মাস এটা দেন এই যে রোডটা এই রোডের দুইটা অংশ সামনে একজন দেখেন একটা মুরুব্বী আছে ভদ্রলোক পানি স্প্রে করবে দেন এই সাইড একটা রোড চলে গেছে যে সাইকেল একটা বাচ্চা আসতেছে দেন এই সাইডে একটা রোড চলে গেছে দেন আমাদের রোডটা এদিক দিয়ে গ্রামের ভিতর থেকে আসছে এবং পাশে যে একেবারে ওই সাইডে যে নীল অংশটা দেখতেছেন বড় গাছগুলা সেটা আরেকটা গ্রাম ওইটাকে বলা হয় আজমপুর আজমপুর আর এই যে কলা গাছগুলো দেখতেছেন কলা গাছের পারে মানে কত নীল বাড়িগুলো দেখতে পাচ্ছেন এই বাড়িগুলোকে বলা হয় আমাদের গ্রামটাকে আদমপুর তোমার নাম কি কোথায় ড্রাগন ফল দেখেন তোমাদের না এগুলো দেখছি দেখেন নিজেদের থাকা মানে বাজার থেকে আর বাজার করা লাগবে না যে ড্রাগন একেবারে সরি ড্রাগন নিয়ে থাকতে থাকতে ড্রাগন নিয়ে বলতেছি সিম এগুলো যাও সিজন যাও জানি দেন আমরা যাচ্ছি এই রোডের পর আরেকটা রাস্তা আছে আমাদের এই যে মাঝে বিলের মাঝে সেই জায়গায় গত কয়েক বছর ধরে এক দেড় বছর ধরে যাওয়া হয় না আজকে যাব এবং আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো আরেকটা জিনিস দেখবেন সূর্যটা বিকেলের সুন্দর মুহূর্তে আপনাদের সকলকে আমাদের বিকেল এই বিলের এই সৌন্দর্য দেখার জন্য উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা দেখতেছেন হয়তো তবে কাজ করতে পারেন ভিডিওতে একটা লাইক করবেন এবং কী কথাতে দেখছেন সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন কিসে স্প্রে করবেন এটা আচ্ছা ঝাল প্রজেক্টে স্প্রে করতেছে ইমরান কাজী না দাদা যাওয়া যাবে বলুন দাদা আপনারা তো ওপার বাংলা থেকে এসেছেন রাস্তাঘাট কি চিনতে পাচ্ছেন ও এবার দেখেন ওইটা হলো লাউ লাউ প্রজেক্ট এই যে মরিচ আই মিন ঝাল এই যে আর এই যে বেগুন দেখছেন প্রত্যেকটা কৃষক আমাদের এলাকার উদ্যোক্তারা সকলে তাদের যে কোনো একটা সবজিকে প্রাধান্য দিয়ে এবং সেই সবজির চারো সাইডে অন্য একটা সবজি পারিবারিক চাহিদা মেটানোর জন্য করে থাকে যেখানে ধান দেখছেন এই একটা ধান একটি জাতের ঠিক এটা হলো অন্য জাতের মামো ভালো মামা তো সে কাজ করে আসতেছে এই যে দেখুন বেগুন এখানে একটা বেগুন ওই এটাতে একটা বেগুন আছে তো এটা যেহেতু আমাদের না আমরা দেখতে তুলতেছি না আমরা যদি নিজেদের হতো তাহলে তুলতাম এই চিকন রাস্তাতে হাঁটা খুবই দুষ্কর ঠিক আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করি আজ থেকে প্রায় দশ পনেরো বছর মানে যখন একেবারে ছোট ছিলাম এখনও তো আব্বু জন্য ভাত নিয়ে যাই গত গতদিনও নিয়ে গেছি ভাত নিয়ে গেছিলাম আব্বুর জন্য ড্রাগন প্রজেক্টে তো ছোটোবেলায় এই ধানের জমি ধান যখন চাষ করবে যখন ধান লাগাবে তখন আমাদের অঞ্চলে ধান জমিগুলা চাষ দেওয়া হয় এবং পানি দিয়ে কাদা করা হয় ঠিক আমি এই চিকন আইলগুলোতে এগুলোকে আমাদের অঞ্চলে আইল বলে আপনাদের হয়তো বাদ বলতে পারে ঠিক এই রোডগুলোতে হাঁটতেছিলাম দেন আমি ঠাস করে পড়ে গিয়েছি পরে যেয়ে পৌরা মাত নষ্ট করে ফেলেছি জামা কাপড় কাদায় নষ্ট করে ফেলেছি বাসায় কান্না করতে করতে বলে দিয়েছি এটা ভুটটা এটা নষ্ট হয়ে গেছে খুব খুব একটা মারা মরে আছে দেখেন ভুটটা এই সাইডে হলো ভুট্টা আছে ওই সামনে হলো কুমড়া আর এই যে সুন্দর পাখি উঠতেছে দেখতেছেন আর ঠান্ডা আবহাওয়া আপনাদের সকলের ভালো লাগবে আমি অনেক বকবক করে ফেলেছি আপনাদের বকবক শুনতে চাচ্ছি গাইস গুড লাখ বাই বাই